কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে এই যে সকালে রান্না হচ্ছে ভোগ রান্না, আর বত মাসের এই যে খিচুড়ি যে হয়, বতের খিচুড়ি হচ্ছে আজকে, ফুলকপি দিয়ে আলু দিয়ে। আর এর মধ্যে কুমড়োও দেওয়া যাবে, কিন্তু কুমড়োটা দিইনি আজকে। আমাদের প্রভু বললো ফুলকপি আর আলু দিয়েই করো। তো এইদিকে বতের খিচুড়িটা হচ্ছে, আর আর বৌমা হচ্ছে ওইদিকে কুদরি ভাজা করছে আর হেঁচড় বানাবে। আর আমি এদিকে খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি, আর চাল ডাল ধোয়া গেছে, এটা জলের ওই জলেতে দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবো। আর তারপরে ফুলকপি আলুটা ভেজে মশলা করে, মশলা বলতে এর মধ্যে তো কিছুই পড়বে নি, শুধু কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে, ব্যাস। লাস্টে একটু ঘি দিয়ে দেবো। ফোড়নের মধ্যেও কিছু না, শুধু গোটা জিরে দেওয়া যাবে। তো এইটা দিয়েই খিচুড়ি হবে। যাই হোক, মানে বতের খিচুড়ি ভালোই হয়। আর হচ্ছে যে এইভাবেই বানাচ্ছি। আর হচ্ছে যে বাকি রান্না হয়ে গেলে তারপর ভোগ নিবেদন করা হবে। আজকে সেরকম কিছু রান্না হয়নি, হেঁচড় হচ্ছে, কুদরি ভাজা আর এইদিকে খিচুড়ি, আর অন্য হয়ে গেছে অন্য ওইদিকে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে তোমাদের। এই যে ফুলকপি আলু ভেজে নিয়েছি, আর চাল ডালটাও ওই যে হচ্ছে গরম জলে দিয়ে দিচ্ছি চাল আর ডাল। আর এখন হচ্ছে যে ফুলকপি আলুটা ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। আলুটা ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে চাল ডালের সাথে একসাথে। আর এদিকে এটা হচ্ছে, আমি এদিকে কড়াইয়ে মশলা বানাবো। মশলা বলতে এই যে তেল দিয়ে দিচ্ছি, তেল বা ঘি দিতে পারো। আমি লাস্টে একটু খিচুড়িতে ঘি দিয়ে দেবো, সেই জন্যে একটু তেল দিচ্ছি, সাদা তেল। গোটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। তারপরে আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিতে হবে। আগে আদা বাটাটা দিয়ে দিই, একটু চিনি দিয়ে দিচ্ছি একসাথেই। তো এইদিকে এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল যে যেরকম পছন্দ। আর হচ্ছে যে আদা বাটা সব দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ই করছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে তারপরে জিরে গুঁড়ো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে এইটাকে ভালো করে কষে নেব।
এইদিকে এই যে মশলাটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা হয়তো ভাববে, অনেকে বলবে এই এই রান্নাটা কেন শেয়ার করছে, তবু আমার অনেক বন্ধুরা ব্রত করে, তো তাদের জন্য। আর কার্তিক মাসে ব্রত আমাদের বৈষ্ণব ধর্মের অনেকেই ব্রত করে, সেই জন্য শেয়ার করছি, ইচ্ছে হলো। আর বাকি তারপরে ওইসব রান্না তো প্রায় বলতে গেলে শেয়ার করা হয়, সেই জন্য আমি বলি এটা খিচুড়িটা কীভাবে ব্রত মাসের খিচুড়ি হয় এটাই শেয়ার করছি। আর এর মধ্যে হচ্ছে যে লাস্টে একটু ঘি দিতে হবে, চিনিটাও দিয়েছি। আর আমাদের প্রভু খুব সুন্দর করে এই খিচুড়িটা। আমি তাকে বললাম যে তুমি করো এই খিচুড়িটা, সে বলছে আমি পাঠ করি, কীর্তন করি, তোমরা বানিয়ে নাও, যাই হোক ভগবানের যেটাই হবে ভালো হবে, সেই জন্য আমি বানাচ্ছি। এটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে যে মশলাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে বাটা আর সব মশলা কষে দিয়ে দিচ্ছি। আর এখন এটা একটু সেদ্ধ হয়ে গেলেই, এখন জল জল লাগছে, এখনও সেদ্ধ হয়নি, চাল ডালটা এখনও সেদ্ধ হয়নি, তো সেদ্ধ হয়ে গেলেই তারপরে এটা বেশ পুরো পুরো হয়ে যাবে। আর দেখতে কীরকম লাগছে, একদম সাদা সাপটা। তো ব্রত কেন বলেছে, ব্রত মানেই এইসব সেদ্ধ সেদ্ধ। এই যে খিচুড়িটা একদম রেডি। আর এর উপরে একটু দেশি ঘি দিয়ে দিচ্ছি, এই যে ঘিটা গলে গেলে আর একদম সাদা সিম্পল খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এইদিকে বৌমা হচ্ছে যে এই হেঁচড়টা বানাচ্ছে মশলা দিয়ে একদম। আর এইখানে হেঁচড় এখন আবার এই যে উঠেছে, দুর্গাপূজার পর থেকে হেঁচড় ভালোই পাওয়া যায়। এই যে খুব সুন্দর মশলা রেডি করছে, এটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন এটা হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের দুপুরের ভোগ নিবেদন হয়ে গেছে, আর এখন ভোগ দর্শন করে দিচ্ছি। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে? অন্ন দেওয়া হয়েছে, ঘি, লেবু, লঙ্কা, শসা, কুদরি ভাজা, জল, এদিকে হেঁচড় আলু দিয়ে রসা, মিষ্টি, এদিকে বতের খিচুড়ি। তো এটাই আজকে দুপুরের রাজভোগ। ভোগ দর্শন করে এখন আমাদের গোপীনাথের কীরকম সিঙ্গার দর্শন করে নিন। আর গোপীনাথকে আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, হলুদ কালার, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ।
আজকে আমাদের ঘরের অবস্থা যা হয়ে আছে কি বলবো, এই যে এইখানটায় ভর্তি হয়ে গেছে, কেন কি দিয়ালির পরিষ্কার করতে লেগে পড়েছি সবাই। আর আজ থেকে শুরু করলাম, আজকে আমার এই বেডরুমটা, আমাদের বেডরুমটা শুরু করেছি। আলমারি অর্ধেকটা করেছি, আর খাটের ভেতরে যা কিছু পরিষ্কার হচ্ছে। তো সামান সব বের করানো হয়ে আছে, যা কিছু সব বের করিয়ে রেখেছি, সব গোছ করতে হবে। আর আলমারি অর্ধেকটা হয়েছে, আলমারি অর্ধেকটা এখনো কালকে বাকি, মানে কালকে করতে হবে। তো ওইটাই হচ্ছে আজকে সারাদিন বলতে ভোগ নিবেদন করার পর থেকে এইসবই হচ্ছে। বৌমা আমি আর ভিডিও করিনি, করতে ইচ্ছে করেনি যে ভিডিও নেবো একটু দেখাবো তোমাদেরকে, কি দেখাবো, এই সব ঘর নোংরা হয়ে আছে আর কি। তো এই যে সব পড়ে আছে, কিছু গোছ করতে বাকি আছে, আমি গোছ করব। আর এখন এই কালী পুজোর সময় ধোয়া ধুই সব এইসব মানে গোছ কি বলবো, জামা কাপড় গোছ করা, এই জামা কাপড় সব যত ধোয়া এইসব। কিন্তু কার্তিক মাসে বেশি এইসব করতে নেই, কি করব, আর দিয়ালির সাফাইও করতে হবে। এমনিতেই কার্তিক মাসে বলে এইসব করতে নেই, যত ভগবানের নাম করবে ওইটাই সব। অনেক কিছু নিয়ম আছে কার্তিক মাসে, মাথা ছাড়াতে নেই, সাবান মাখতে নেই, কাপড় জামা ধুতে নেই। কিন্তু এখন আর ওইসব কেউ আর এ করেনি। এখন বলতে গেলে কাপড় জামা ধুতেই তো হবে, নাহলে কি করে। আর সেই রকম তো আগের যুগের যেরকম কাপড় জামা সে সে মানে ইয়ে করে গরম জলে ফুটিয়ে সেই সেদ্ধ করে বলে কাপড় কাচা নেই, সেইটা তো আর কেউ করেনি এখন, সার্ফ দিয়ে ধুয়ে নেয়। আর সার্ফ দিয়ে না ধুলেও এমনি ধুয়ে দেওয়া হয়, বাসি জামা রাখতেও নেই। তো সেই জন্যে এইসব আর ধোয়া বলতে এমনি ধুয়ে দিতে হবে কাপড়, মানে সে সেই সার্ফ দিয়ে নাকি সাবান দিয়ে ধুতে নেই, এটা বল বলে, এটা শুনেছি। কার্তিক মাসে এইসব করতে নেই, অনেক কিছু নিয়ম আছে, যতটা মানতে পারবে ততটাই তার ভালো। তো তবু আমরা এই কালী পুজোর সময় ঘর পরিষ্কার করি, দিয়ালির সাফাই। অনেকে দুর্গা পূজার সময় পরিষ্কার করে দুর্গা পূজার আগে, আর আমরা দুর্গা পূজার আগে করিনি, আমরা দিয়ালির সাফাই করি। তো আজ থেকেই শুরু করেছি। এই আলমারিটা দেখিয়ে দিচ্ছি, পরিষ্কার হয়ে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এখানে গোছ করে রেখে দিয়েছি সব জামা কাপড় সব বের করিয়েছিলাম, বের করিয়ে আর হচ্ছে পুরো সাবান দিয়ে সব মুছা শুকনো করা, তারপরে জামা কাপড় রেখেছি। এই পাশটা হয়ে গেছে পুরোপুরি, আর সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর বাকি এই দিকটা বাকি আছে, এই পাশটা সব সবই গোছ আছে, কিন্তু আবার ওই যে সব এগুলো এই পুজোর সময় সব করা হয়েছিল, তারপর ঘুনাঘুনি হয়েই আছে একটু আধটু। তারপরে হচ্ছে যে এগুলো বের করতে হবে, বের করিয়ে ভালো করে ভেতরগুলো পেপার আরে দেওয়া আছে, ওগুলো বের করিয়ে মুছতে হবে, মুছে আবার গোছ করে রাখতে হবে, শুকনো করে হাওয়ায় পাখা চালিয়ে শুকনো করে। কেন কি এইখানে বৃষ্টি যা হয়, এত বৃষ্টি হয় প্রচুর, মানে বৃষ্টি একটানা হয়ে যায় তো সেই জন্য আলমারির ভেতরে যে পেছন দিকে এই দিকে দেয়াল আছে, দেয়ালের সেই বৃষ্টির ঝাপটা মানে ইয়ে হয়ে হয়ে ভেতর যতই সানমাইকা থাক না কেন তবু ভেতরে আলমারির ভেতরে একটু ভিজে ভাব আসে আর একটা কীরকম একটা স্মেল আসে। তো সেই জন্য এগুলো পরিষ্কার করা আর জামা কাপড় সব বের করবো। তারপরে কালকে আবার এই দিকটা এক পাশটা হয়ে গেছে আর এক পাশটা বাকি। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আর আমাদের প্রভু সকালেই বলল যে দেশে যাবে, আর তার সবসময় আচানক, মানে আগে থেকে কোনো এ করবে নি যে দেশে যাব কি কোনো না, আগে বলেছিল দেশে যাব, বৃন্দাবন থেকে ঘুরে আসার পর দেশে যাব, কিছুদিন দেশে থাকবো বলেছিল যে কার্তিক মাস গত মাসে দেশে যাব। আর সেখানে গুরু মহারাজ আরেও আছে, সেখানে মন্দিরও আছে, দর্শন করবে, মানে মন্দিরের সেবাও করবে, গুরু মহারাজেরও সেবা করবে বলেছিল। তারপরে এখন আচানক কি বলছে, বলছে দু তিনজন দেশে যাবে আর চলেই যাই একসাথে। তো টিকিট কাটতে দিয়েছে তৎকালে, আজকে যদি হয়ে যায়, মানে আজকে বলতে আজের ভোরে যদি হয়ে যায় আজের ভোরেই যাবে, আর যদি না হয় আর হবে নি, যদি হয় আজের ভোরেই যাবে। তো এখনো বলেনি, আজকে তো অফিসে গেছে, অফিসে এখনো ফোনও করেনি যে হয়েছে কিনা, হয়ে গেলে ফোন করবে। আর তারপরে আবার তার হচ্ছে যে সব জোগাড় করতে হবে, যদি যায় ফোন করবে। তারপরে এখন তো একদম কিছু বাইরের বাইরের তো এমনিতেই আমাদের খাওয়া চলেনি, তবু একটু আধটু যদিও বা যেগুলো খাওয়া চলার জিনিস, হয়তো মুড়ি চানা চানাচুর এইসব আগে চলতো, ওইগুলোও চলবে নি, কেন কি ব্রত করছে, তো ঘরেই সব কিছু বানিয়ে দিতে হবে। তো আমাকে সব, আমরা দুজনে, বৌমাকে আমাকে দুজনেই আবার রাত্রেবেলা সব বানাতে হবে, রুটি সুজি এইসব বানাতে হবে নিয়ে যাওয়ার জন্য। তো ট্রেনে তো দুদিন যদি লাগে ট্রেনে তো খেতেই হবে, আর ফল টলগুলো কিনে খেতে পারবে। সে ফোন করলো যে টিকিট হয়ে গেছে একদম পাক্কা, আর আজের পরে যাবে। তো সেই জন্য এই যে মার্কেটে যাব, একটু ফল টল আনবো, শসা আরে এইসব, মার্কেটের দিকে যাই। আর হচ্ছে যে আর তারপরে রাত্রে রুটি সুজি এইসব হবে, তো বানিয়ে দিতে হবে। তো এই যে রান্নাঘরে মল্লিকা রান্না করতে লেগে গেছে, আর হচ্ছে যে প্রভু নিয়ে যাবে, আর আমি মার্কেট থেকে অনেকখানেই চলে এসেছি। ও হচ্ছে যে আমাদের ভোগ নিবেদন করাও হয়ে গেছে রাত্রের, আর এখন হচ্ছে যে যেগুলো নিয়ে যাবে সেগুলো বানাচ্ছে। রুটি হয়ে গেছে, আলুগুলো ভাজছে, আর আমি বানাবো সুজি। সে সে বললো সুজি আর রুটি নিয়ে বানাতে বললো, তো আমরা বলি দুটি আলু ভাজাও বানিয়ে দিই, আর আলু ভাজা শুধু রুটি সুজি নিয়ে যাবে, সেই জন্য এই যে আলু ভাজা হচ্ছে।
এই যে বৌমা রুটি বানানো হয়ে গেছে, আর রুটি বানিয়েছে, অনেকগুলো রুটি বানিয়েছে বলে এই যে গ্যাসের অবস্থা কি হয়ে আছে। আর এই যে আলু ভাজা হচ্ছে তেলে ছেঁকে, কেন কি আলু খারাপ হয়ে যাবে কম তেলে ভাজলে, ছেঁকে দিলে আর ভালো থাকবে। সরু সরু করে আলু এই যে শুধু লবণ মাখিয়ে ভেজে দিচ্ছে। আর তারপরে আমি সুজিটা বানাবো। তো এদিকে আমি সুজিটা বানাচ্ছি, আর হচ্ছে যে বৌমার হচ্ছে যে রুটি বানানো হয়ে গেছে, আর আলু ভাজা হয়ে গেছে, আর লাস্টে শুধু সুজিটা বানাচ্ছি। এটা বানালেই হয়ে যাবে। তো সুজিটা হচ্ছে যে ঝুরা সুজি বানাচ্ছি। ঝুরা বলতে যেমন ঝরঝরে হয় সেই জন্য। সুজিটা একটু দেরি হয় ঝরঝরে সুজিটা বানালে, একটু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে ঘিয়ে ভেজে। তো এখন এটা বানাই, তারপরে রান্নাঘর পরিষ্কার করা হবে। তো এই যে এখানে সুজিটা হয়ে গেছে, এখন হচ্ছে যে এইটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর সুজিটা তারপরে পরে যখন একটু পরে খুলে দেখলেই তারপরে ঝরঝরে হয়ে যাবে, মানে এটা আরও টেনে যাবে, এরকমই আছে। তারপরে এগুলো একটু এরকম করে দিলেই ঝরঝরে হয়ে যাবে। সুজি ঝরঝরেওয়ালা সুজি বানিয়েছি আজকে। তো এই যে এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আর আলুগুলো ভাজা হয়েছে, ঠান্ডা হয়ে যেতে এই যে একটা প্লাস্টিকে মানে চিকের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম করে আলু ভাজা। আর সুজিগুলো এই যে এরকম একদম ঝুরা সুজি, কত সুন্দর লাগছে ঝুরা সুজি। তো এরকম করে যখন মানে টেনে আরে যে যাওয়া হয় এরকম ঝুরা সুজি করলে খারাপ হবে না, মানে একদম ঝরঝরে। তারপরে এইদিকে রুটি হয়ে গেছে, এই যে রুটি অনেকগুলো হয়ে গেছে, ডাব্বায় ডাব্বায় রেখে দিচ্ছি। তারপরে এই যে এগুলো দেওয়া হবে ফল, আজকে মার্কেট থেকে এনেছি। পেয়ারা আছে, বড় বড় পেয়ারা, শসা, পেয়ারাগুলো খুব সুন্দর, যে সরেস সরেস একদম পেয়ারা, শসা আছে, অ্যাপল আছে। তো এইগুলো সব প্যাক করব পরে।
এই যে আমাদের প্রভুকে দিতে যাচ্ছে ছেলে স্টেশনকে, আর হচ্ছে যে যাচ্ছে দেশে। রাত্রি এখন চারটে, সাড়ে চারটে বাজে নিয়ে এখনো। হরে কৃষ্ণ, ভালো হয়েছে।
শুভ সকাল। আজকে হলো নেক্সট ডে, আর আজকে এই যে সকালবেলা এখন সকাল সাড়ে নটা, আর আমাদের প্রভু তো রাত্রে চলে গেছে, তখন চারটে পনেরো, ভোর চারটে পনেরো, তো তখন চলে গেছে, আর ভিডিও করিনি। তো রাত্রে আবার শুয়ে পড়েছি, তারপর সকালে উঠে সব সেবা পুজো হয়ে গেছে। এখন আবার আমি বললি ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে শেষ করে দিই। তো কালকে হচ্ছে মানে চলে গেল, আর আজকেও আজকে অনেক সেবা আছে আমাদের, সেই জন্য তাড়াতাড়ি ওই যে সবজি আর রান্না করব, রান্না করে আজকে আবার একটা আলমারি পরিষ্কার করা হবে। আর আমি বলি ভিডিওটা আগে শেষ করে দিই, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর এমনিতেই তো আমার ভিডিও এখন কেউ দেখতে চায়নি, আমার বন্ধুরা এতটাই বিজি, তো সেই জন্য ভিডিও আর বড়ই করতে ইচ্ছে করেনি। যাই হোক ছোট ছোট ভিডিওই ছেড়ে দিই। তো প্রভু তো দেশে গেল, আর আমরা এইদিকে শাশুড়ি বৌমা কালী পুজোর মানে দিয়ালির সবাই গুছানা গুছিনি, ঘর গুছানা, ঘর পরিষ্কার করা আর কি। আর এখানে সবাই বলে, আর এটা বাঙালি বলে ঘর পরিষ্কার করা, পুজোর জন্য ঘর পরিষ্কার করা হচ্ছে। তা আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।